আসসালামু আলাইকুম। আজকে আমরা কোয়েল পাখিরে খাবার দিচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে একটা কোয়েল পাখি নড়াচড়া করতেছে না, একদম বসে আছে বসে আছে। পরে একটু ধাওয়া দিলাম, তখন দেখলাম যে পাখিটা নড়তে পারতেছে না, পায়ে সমস্যা হয়েছে। পরবর্তীতে পাখিটা আমরা বের করে আনলাম, বের করে আলাদা খাঁচায় ঢুকালাম। তো আমরা প্রথমে ভাবছিলাম হয়তো নাড়াচাড়ার কারণে হয়তো পা ভেঙে গেছে। পরবর্তীতে দেখলাম আরও দুইটা পাখির এরকম হয়েছে, প্যারালাইসিস হয়েছে। তো পরবর্তীতে আমরা বুঝতে পারছি যে প্যারালাইসিস হয়েছে। তো ওই অনুযায়ী আমাদের ক্যালপ্লাক্স একটা ওষুধ আছে, ওইটা খাওয়ানোর কথা ছিল আরও 4 দিন আগে, কিন্তু ওইটা দিতে দিতে দেরি হয়ে গেছে। তো আমরা ক্যালসিয়ামের অভাবে এই প্যারালাইসিসটা হয়েছে। তো পরবর্তীতে আমরা আজকে এই ক্যালপ্লাক্স ওষুধটা খাওয়াচ্ছিলাম। তো ওইটার জন্য পরিমাণ মতো পানি এবং ওষুধ দিয়ে আমরা মিক্স করে তারপরে আমরা পাখিকে দেওয়ার জন্য রেডি করতেছিলাম। তো রেডি হওয়ার পরে আমরা ওই পানিগুলা দিয়ে দিতেছিলাম পাইপের মধ্যে। আর আলহামদুলিল্লাহ ওই তিনটা পাখি যে প্যারালাইসিস হয়েছিল সেখান থেকে একটা পাখি অলরেডি সুস্থ হয়ে গেছে, আমরা আবার খাঁচায় দিয়ে দিছি। আর দুইটা পাখি প্যারালাইসিস এখনও আছে। আমাদের জন্য দোয়া করবেন, আশা করি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।